উতবা, শাইবা, আবু জাহাল, আবু লাহাব যেমন কোরআন প্রচার বন্ধ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত বর্তমান সময় নব্য আবু জাহালরা চেষ্টা করলে কিয়ামত পর্যন্ত এই কোরআন প্রচার বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না। বলেন ঠিক না বেঠিক? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। বলেন ঠিক না? মোরা শক্ত হব সীসার মতো, আসবে বাধা বিপদ যত। শক্ত হব সীসার মতো, আসবে বাধা বিপদ যত। লক্ষ্য প্রাণে ঘুম ছড়াবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। ঠিক বলেন? হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদেরা ডাকছে তোমায়, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। চিৎকার করে বলুন, কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, সম্মানিত দ্বীনি ভাইরা, আমি আপনাদেরকে মূল মেসেজটি দিয়ে কথা শেষ করতে চাই। তিলাওয়াত করেছিলাম 30 নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ক্বালু রাব্বুনাল্লাহ, বলবে আমাদের রব আল্লাহ। ও সাতক্ষীরাবাসী, চিৎকার করে বলেন তো, আমাদের রবকে? আর জোরে বলেন, আমাদের রবকে? এই রবের নাম নিতে কি কষ্ট হয়? এই রবের ঘোষণা দেওয়ার পর আল্লাহ বলছেন, সুম্মাস্তাকামু, যারা এটার উপরে অবিচল থাকবে, অর্থাৎ রবের ঘোষণা দেওয়ার পর তাদের উপরে নির্যাতন হবে, নিপীড়ন হবে, জুলুম হবে, অত্যাচার হবে, হামলা হবে, মামলা হবে, তারপরেও সবগুলি ধৈর্যের সাথে যারা মাথা পেতে নিয়ে রবের উপর ইস্তেকামাত থাকবে, জীবনের সব ক্ষেত্রে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের সব ক্ষেত্রে যারা রবকে রব বলে মেনে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যুর পূর্বে তাদের জন্য ফেরেশতা এসে তিনটি ঘোষণা তাদের জন্য করবে। কয়টা ঘোষণা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ফেরেশতারা এসে তার তিনটা ঘোষণা করবে, মালাইকাতু আল্লা তাখাফু, তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হবে না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। ঘোষণা দিবে, সেই জান্নাতের সুসংবাদ শুনে নাও, আল্লাহ তাআলা যেই জান্নাতের ব্যাপারে তোমাদের কাছে ওয়াদাবদ্ধ আছেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং জীবনের সব ক্ষেত্রে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য, নিজের ব্যক্তি জীবন গড়ার জন্য, নিজের সামাজিক জীবন গড়ার জন্য, নিজের জাতীয় জীবন গড়ার জন্য, নিজের আন্তর্জাতিক জীবন গড়ার জন্য, রাজনৈতিক জীবন গড়ার জন্য আমরা কি রাজি আছি? দেখি কারা কারা রাজি। লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগে গেছে আজ। বলেন ঠিক হবে ঠিক? জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ করো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না ঠিক? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। বর্ডার খোলা আছে, কথা বলেন ঠিক না ঠিক? জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ করো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, আল কোরআনের আলো কোথায়? ঠিক আছে, সাতক্ষীরাবাসীর জবাব ঠিক আছে। এইভাবে জবাব দিতে হবে মৃত্যু পর্যন্ত। রাজি আছি আমরা? আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।